প্রতিদিন আমরা দোয়া করি, কাঁদি, আল্লাহকে ডাকি, কিন্তু মনে হয় কিছুই হচ্ছে না। আল্লাহ, তুমি কি আমাকে শুনছ না? এমন প্রশ্ন মনে আসে। আমাদের দোয়া কবুল হয় না কেন? আজ আমি তোমাদেরকে একটি বাস্তব ঘটনা বলব, যা তোমাদের চিন্তা ভাবনা বদলে দেবে, যা হয়তো তোমার জীবনের দোয়ার উত্তর হয়ে যাবে। ঘটনাটি একজন গরিব যুবকের, যে পাঁচ বছর ধরে একটি দোয়া করছিল। সে চাইছিল একটা চাকরি, যাতে তার পরিবার নিয়ে খেয়ে পড়ে থাকতে পারে। প্রতিদিন তাহাজ্জুদের সময় সে আল্লাহকে ডাকত, হে আল্লাহ, আমাকে সাহায্য করো। কিন্তু মাসের পর মাস গেল, বছর পার হল, কোনো উত্তর নেই। সে হতাশ হয়ে পড়েছিল। ভেবেছিল হয়তো আল্লাহ আমাকে ভালোবাসেন না। একদিন সে ভাঙা মন নিয়ে এক বুড়ো আলেমের কাছে গেল। আলেম বললেন, তুমি কি জানো আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন, কিন্তু ঠিক যেভাবে তুমি চাও সেভাবে না। আল্লাহ জানেন তুমি কি চাও, কিন্তু তিনি আরও ভালো জানেন তোমার জন্য কোনটা ভালো। তুমি দোয়া করছ, আর আল্লাহ আকাশে জিনিসগুলো গুছিয়ে নিচ্ছেন, সময় এলেই পাঠাবেন। আল্লাহ দোয়া কবুল করেন তিন ভাবে: সাথে সাথে, দেরিতে, অথবা কেয়ামতে, আরও ভালো আকারে। সে যুবকও পরের বছর এমন একটি চাকরি পেল যার স্বপ্নও সে কখনো দেখেনি। তার মায়ের চিকিৎসা হল, বোনের বিয়ে হল, আর তার হৃদয়ে ছিল কেবল একটিই কথা, আল্লাহ সব শুনেছেন। তুমি যদি সত্যিকারে বিশ্বাস করো আল্লাহ আমাকে ভালোবাসেন, তাহলে কখনো হতাশ হবা না। তোমার প্রতিটি কান্না, প্রতিটি দোয়া আকাশে পৌঁছায়। বিশ্বাস রাখো। জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় সব কিছু শেষ, চারদিকে শুধু অন্ধকার, হতাশা আর চোখের পানি। তখনই একমাত্র আল্লাহই থাকেন যিনি বলেন, আমি আছি, ভয় পেও না। তুমি যখন সিজদায় পড়ে কাঁদো, আল্লাহ তখন সবচেয়ে কাছাকাছি থাকেন। মানুষ দূরে সরে গেলেও আল্লাহর রহমত কখনো দূরে যায় না। হতাশার অন্ধকারেও আল্লাহর রহমত তোমাকে জড়িয়ে রাখে। তুমি যখন ভেঙে পড়ো, আল্লাহ তখন তোমাকে গড়ে তোলেন। তাই মনে রেখো, আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না। সময় যত কঠিনই হোক না কেন, এই কঠিন সময়ও একদিন কেটে যাবে। শুধু বিশ্বাস রাখো আল্লাহর উপর। আল্লাহর রহমতই তোমার জীবন বদলে দেবে ইনশাআল্লাহ। এই ভিডিও যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে এখনই অন্য কাউকে শেয়ার করো, যাতে তারও বিশ্বাস ফিরে আসে। একদিন তুমি বলবে, আল্লাহ, তুমি আমাকে যেভাবে রেখেছিলে সেটাই ছিল সবচেয়ে ভালো। গু বন্ধুরা, সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্তই, আবার নতুন কিছু নিয়ে আসব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।